এখানে সরে আসুন, সকলে একটু হাত লাগিয়ে দিবেন, বরকতের হাত। আমাদের মাদ্রাসা শিক্ষক যদি এখনও কেউ বাকি থাকেন ওনার কাছে অনুরোধ করব, মনে হচ্ছে মৌলানা আব্দুল হামিদ সাহেবকে আমি দেখতে পাচ্ছি না, আপনিও আসুন, বা অন্যান্য শিক্ষক প্রত্যেকের কাছে আমি অনুরোধ করব যে আপনারা সকলে আসুন, এসে এদেরকে দোয়া দিয়ে যান। ভাই চেয়ারগুলো সরিয়ে দেন। আরও যে সমস্ত মানুষরা এসেছেন প্রত্যেকের গার্জেনের কাছে অনুরোধ করব যে আপনারাও আপনাদের মূল্যবান হাত আপনাদের ছেলেদের হাতে একটু ফিরিয়ে দেন। নম্বর 2 শেখ সোহাইল আহমদ, পিতা মৌলানা শেখ মনির আহমদ মাজাহিরি। নাজিম সাহেবকে অনুরোধ করব আপনি মারফুল কোরআনের সেটটাও দিয়ে দিবেন এবং তার সঙ্গে আলাদা করে আছে তফসিরে শাইখুল হিন্দ, এটাও তুলে দিবেন। নম্বর 2 শেখ সোহাইল আহমদ, পিতা মৌলানা শেখ মনির আলম মাজাহিরি সাহেব, দালালপুর, বাঁকুড়া। খুব জলবাজি করবেন না, কিতাবগুলো ঠিক করে দেবেন। নম্বর 3 আব্দুল আজিম দালাল। নম্বর 3 আব্দুল আজিম দালাল, পিতা মঈনুদ্দিন দালাল সাহেব, টেমনামারা, বাঁকুড়া। জি সকলে একটু হাত ফিরিয়ে দেন। আল্লাহ তাআলা মুবারক করুক, আল্লাহ এদের দিয়ে দেশের মিল্লাতের দশের খিদমত করুক, আমিন বলুন ভাই। নম্বর 4 শেখ জোহর আলী, পিতা শেখ আব্দুল আলিম সাহেব, রাজপুর, পশ্চিম মেদিনীপুর। আল্লাহ মুবারক করুক। নম্বর 4 শেখ জোহর আলী, পিতা শেখ আব্দুল আলিম সাহেব, রাজপুর, পশ্চিম মেদিনীপুর। এদের হাতে কিতাবগুলো তুলে দেবেন। নম্বর 5 আসাদুল মল্লিক, পিতা আব্দুল বারাক মল্লিক সাহেব, চণ্ডীদেউলা, দক্ষিণ 24 পরগনা। নম্বর 6 সুলাইমান দালাল, পিতা জালালউদ্দিন দালাল, হেসমাবাদ, দক্ষিণ 24 পরগনা। আল্লাহ মুবারক করুক, আল্লাহ দেশ এবং দশের খিদমতের জন্য কবুল করুক। আগত মেহমানে কেরাম বা নুজামা এজাম ও উলামা এজামের কাছে দরখাস্ত, আপনারা একটু হাত লাগিয়ে দেবেন। নম্বর 6 সুলাইমান হালদার। নম্বর 7 শেখ জয়নুল আবিদিন। এ সমস্ত কেতাব ছাত্ররা যে জুব্বা পরে আছে, পায়জামা পরে আছে, পাগড়ি, এগুলো অনেক আল্লাহর বান্দা ওনাদের মেহনতের পয়সা দিয়ে দিয়েছেন। ওনাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ওনাদেরকেও কবুল করেন, ওনাদের মূল্যবান দান কবুল করেন। আল্লাহ ওনাদের ব্যবসা বাণিজ্যে, ঘরে বাইরে, খেতে খামারে, চাষে বাসে বরকত দান করেন, বলে বলে আমিন। নম্বর 7 শেখ জয়নুল আবেদিন, পিতা শেখ আরশেদ আলী সাহেব, মুগবাসান, পশ্চিম মেদিনীপুর। আল্লাহ মুবারক করুক, আলেম হক্কানি হওয়ার তৌফিক দান করুন, হাফেজে কোরআনে পাক্কা হাফেজ হওয়ার তৌফিক দান করুন।
হিফজ বিভাগের ছাত্র আব্দুল করিম খান, পিতা ফজলুর রহমান খান সাহেব, রাজপুর বাঁকুড়া। যে সমস্ত গার্জেনরা এসেছেন, যে আব্বা হোক, খালু হোক, দাদা হোক, ভাই হোক, আপনারাও হাত লাগিয়ে দিবেন। মনে আচরণ সাহেব আপনি ফিটিং করুন। হাফেজ সানাউল্লাহ, হাফেজ সানাউল্লাহ, তার দাদা শহীদুল সাহেব এসেছেন আদানয়ন থেকে। ওর আব্বার অসুস্থতা, উনি আসতে পারেননি, দোয়া করুন আল্লাহ যেন ভরপুর শিফা দান করেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মাদ্রাসা হায়াতুল উলুম। সানাউল্লাহ, হাফেজ সানাউল্লাহ, পিতা তাজ মোহাম্মদ সাহেব আধার নয়ন, তিনি আসতে পারেননি, অসুস্থ আছেন, তার জন্য তার দাদা এসেছেন, উনিও এখানে হাত লাগিয়ে দেবেন। হাফেজ শেখ মুরসালিন, পিতা আরশেদ আলী সাহেব, মাধপুর, পশ্চিম মেদিনীপুর। এই হাফেজ ছাত্রদের হাতে যে শাইখুল হিন্দ তরজমায়ে কোরআন হযরত শাইখুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি, যার নামে নামই আপনি জনাব হযরত মাওলানা বাকিবিল্লাহ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া কুদ্দিসা সিররুহুম দামাত ফিজুমের মুখ থেকে শুনছিলেন, তিনার লেখা একটা উর্দু শাইখুল হিন্দ তরজমায়ে কোরআনে পাক ও কালাম পাক ও দেওয়া হচ্ছে। তারপরে হাফেজ শেখ মুরসালিন, পিতা আফসার আলী সাহেব, মাধপুর, পশ্চিম মেদিনীপুর। তারপর হাফেজ শেখ তৈয়ব আলী, পিতা শেখ সেকেন্দার আলী সাহেব, চন্দ্রকোনা টাউন, পশ্চিম মেদিনীপুর। হাফেজ শেখ তৈয়ব আলী, পিতা শেখ সেকেন্দার আলী সাহেব, চন্দ্রকোনা টাউন, পশ্চিম মেদিনীপুর। হাফেজ নাসিরুদ্দিন খান, পিতা আকবর আলী খান সাহেব, পুলিশ হল, ধান্ডা, বাঁকুড়া। হাফেজ নাসিরুদ্দিন খান, পিতা আকবর আলী খান সাহেব, ধান্ডা, পুলিশ হল, বাঁকুড়া। আলহামদুলিল্লাহ, খুব খুশি লাগছে। আমরা একটা আজকে পাগড়ি দিচ্ছি, কালকে আমাদের দিন আল্লাহ তাআলা যেন নূরের তাজ প্রদান করুন, আমিন।
আমিন।
এবং যে সমস্ত ছাত্ররা হাফেজ হিফজে কোরআনে লেগে আছে, আল্লাহ ওদেরকেও খুব শিগগিরই পূর্ণতা দান করুন।
আমিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মাদ্রাসা হায়াতুল উলুম, মাদ্রাসা হায়াতুল উলুম। এই ছাত্ররা কেউ যাবে না, তোমরা তোমাদের এই পাশে বসে যাও। এখনই জনাব হযরত মাওলানা, যাকে আমরা খুব চিনি, তিনি আমাদের খুব পরিচিত, আজ থেকে নয়, এই মাদ্রাসার জন্মলগ্ন থেকেই উনি আমাদের খিদমত করে আসছেন। ওনার অতুলনীয় খিদমত জনাব হযরত মাওলানা মরহুম শামসুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি একজন বন্ধু ছিলেন। উনি এই মাদ্রাসাকে সির্ফ বক্তা হিসাবে আসেননি, বরঞ্চ ওনাকে যদি বলা যায় যে এই মাদ্রাসার একজন শুভাকাঙ্ক্ষী, মনে হয় এতটুকু ভুল হবে না। সেজন্য উনি আজকে আমাদের কাছে আছেন, ওনাকে পেয়ে আমরা খুব গর্বিত, খুব আনন্দিত।
আসাদুল একটু পানি আনতে।
প্রত্যেকের হৃদয়গ্রাহী সুমধুর মিষ্টিভাষী, শ্রোতামণ্ডলী নির্ধারণকারী পঞ্চকণ্ঠী জনাব হযরত মাওলানা কারি রিয়াসাতুল্লাহ হায়াতি সাহেব, মুর্শিদাবাদ।
কথা বলবেন।
জি, আমরা সকলেই বসে যাই, চেয়ারটাও দিয়ে দিই। ভাই, কেউ পালিয়ে যাব না। আমরা আজকে এসেছি যে ছাত্রদেরকে হযরতের বায়ানের আগেই ছাত্ররা একটা তারানা বলবে, সেই তারানাটা আমরা সকলে শুনবো। ভাই, মাদ্রাসা ছাত্ররা, মাদ্রাসার যে ওই ভালো হাত আলা চেয়ারগুলো আছে, ওখানে যদি কেউ থাকে তাহলে নিয়ে আসো। মাদ্রাসার ছাত্র একটা হাত আলা চেয়ার কেউ নিয়ে আসো, মেহমানখানায় আছে, ভালো দেখে নিয়ে আসো।
আব্দুল করিমের সাথে ভালো পাগড়ি আছে।
যে ছাত্ররা তারানা বলে সামনে আসো। হুজুর একটু
আব্দুল করিমের পাগড়ি দেখ দেখ।
সামনে।